তোমরা সবাই বলো যে আমি কেন লং ভিডিও দিই না, সবসময় কেন শর্ট ভিডিও দিই। আসলে মানুষ তো সবসময়, তোমরা সবাই জানো যে মানুষ সবসময় যে যেরকম সবাইকে ওরকমই ভাবে। আমার লং ভিডিও দেখার অত আসলে ধৈর্য নাই। আমি কোয়ালিটিফুল লং ভিডিও না হলে আসলে দেখি না। তো আমারও মনে হয় যে সবার এত ধৈর্য নাই যে আমার লং ভিডিওটা দেখার। তো আমি ছোটো সবসময় শর্ট ভিডিও করে থাকি। আজকে ভাবলাম যে একটা লং ভিডিও করে ফেলি। তো আমি আসলে একটু ব্যস্ত থাকি, তোমরা অনেকেই জানো। আমি ছোটোখাটো একটা জব করি, এর পাশাপাশি কোনো হেল্পিং হ্যান্ড নেই। আমি নিজেই সব রান্নাবান্না করি, নিজের কাজ সব নিজেই করি। আর বাচ্চা কাচ্চা সামলাই, বাচ্চাদের রেডি করতে হয়, বাচ্চাদের টিফিন দিতে হয়, সব কিছু তো একাই করি। এই জন্য আসলে লং ভিডিও করার এত সময় পাই না, শর্টকাট ভিডিও দিয়ে চালিয়ে নিই। তা আজকে সকালে, আজকে ছুটির দিন আছে, সকালে একটু খেতে গেছিলাম, কিছু ধনেপাতা গুছিয়ে আনছি, তারপর সবাইকে কিছু ঝালমুড়ি মেখে দিচ্ছি, এরপর দুপুরে রান্নাবান্না শুরু করে দিচ্ছি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো একটু জানাবে, আর আমার ভিডিও কেমন লাগে সবাই একটু কমেন্ট করবে। অনেকের কমেন্ট পড়ি আমি, কমেন্ট পড়তে ভালো লাগে। তো আজকে রান্না করলাম, প্রথমে আমি চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি, এরপর হচ্ছে নোনা ইলিশ দিয়ে একটা তরকারি রান্না করবো, এরপর শাক ভাজি করছি, এরপর হচ্ছে আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি। পাঁচমিশালি তরকারি দিয়ে, শুটকির তরকারি বলছিলাম আমি, আসলে এটা হচ্ছে নোনা ইলিশের লেজ আর মাথা দিয়ে করা, ওটা আসলে আমার খুব প্রিয়। তো আসলে আমি লং ভিডিওটা তোমরা জানি না সবাই দেখবে কিনা, আসলে আমি একটু খুঁতখুঁতে টাইপের মানুষ, আমি সব কিছু গুছিয়ে করতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি তোমাদেরকে দেখানোর জন্য। আসলে ভিডিওতে যেগুলো দেখাই এগুলো তো আর আমাদের কাজ না, এর বাইরেও তো আমাদের অনেক কাজ থাকে। এই 3 মিনিটের ভিডিও তো আর সারাদিনের কাজ দেখানো যায় না। তো আমি রান্নাবান্না শেষ করে গেছিলাম গোসল করতে। গোসল শেষ করে এসে কিছু কাপড়, অনেকগুলো কাপড় ধুইছি, এগুলা মেলে দিচ্ছিলাম। এরপর খাবার খেতে বসে গেলাম। আসলে খাবারটা আমি আজকে একা একাই খাচ্ছি, প্রতিদিন সবার সাথে খাই। তো আমার লং ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই আশা করি কমেন্টে জানাবে। তো আজ এ পর্যন্ত, তোমাদের সাথে পরবর্তীতে আরও অনেক কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই কামনা করি, সবার জন্য দোয়া করি। আজ এ পর্যন্ত, টাটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।